বউ, ওই বউ, তুই মাগার আমারে চিনবার পারস নাই। আমি রিনা, রিনা তোমার পায়ে পড়ি, রিনা তুমি আমার সাথে চলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। তো প্রিয় দর্শক, আমি এমনই একটা মানুষকে নিয়ে বসছি, উনি বাংলাদেশের জুনিয়র ডিপজল নামে পরিচিত। উনি বিভিন্ন স্টেজ প্রোগ্রাম পারফরমেন্স করে, তারপরে বিভিন্ন এই অনুষ্ঠানে উনি অ্যাটেন্ড করে থাকে। তো আসলে উনি যে জুনিয়র ডিপজল নামে পরিচিত, এর কারণ কি ওনার কাছ থেকে জানতে চাইবো এবং উনি কি কি প্রোগ্রাম করে সেটাও ওনার কাছ থেকে জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
তো আপনি তো জুনিয়র ডিপজল, তাই না?
জি।
তো জুনিয়র ডিপজল হঠাৎ করে, মানে হঠাৎ করে না, আপনি তো অনেক আগেতেই পারফরমেন্স পারফরমেন্স করে আসতেছেন, দেখতেছি শুনতেছি। তো জুনিয়র ডিপজল নামে আপনি পরিচিত কেন হলেন?
আসলে আমি ডিপজল ভাইকে অনেক ভালোবাসি। তো ডিপজল ভাইয়ের ছবি, সিনেমা, নাটক সবকিছু আমি দেখি। আর আমি একজন জাদু শিল্পী, ছোট থেকে জাদু করি, ম্যাজিক দেখাই। তো জুনিয়র ডিপজল নামটি দিয়েছে হঠাৎ করেই একদিন স্টেজে আমি ডায়লগ দিয়েছিলাম ডিপজল ভাইয়ের। তো ডিপজল ভাইয়ের কণ্ঠটা মোটামুটি হয়েছে, তখন বলছে তোমার তোমার নাম জুনিয়র ডিপজল, জুনিয়র ডিপজল অনেকেই বলছে। পরে আমি চিন্তা করলাম সবাই যখন বলে তো আমার নাম জুনিয়র ডিপজল আমি দিব, আর বিভিন্ন নায়ক নায়িকার কণ্ঠ আমি চেষ্টা করবো নকল করার জন্য। তো আস্তে আস্তে করে ডিপজল ভাই, মান্না ভাই আর অনেকজনের কণ্ঠ আমি নকল করতে পারি। এর নাম দিয়েছে জুনিয়র ডিপজল। স্টেজ প্রোগ্রামে নাচ, গান, অভিনয় করি।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে আমরা এখন বর্তমানে বাংলাদেশ শিল্পকলা কলা একাডেমিতে আমরা অবস্থান করছি। এখানে আজকে আমাদের একটা জাদু উৎসব চলছে। তো মেকআপ রুম এটা আসলে মূলত আমরা জাদু শিল্পী যারা আছি এবং বিভিন্ন শিল্পী যারা এখানে মেকআপ করে থাকে। তো এখন আমরা জুনিয়র ডিপজলের কাছ থেকে আমরা মেইন যে ডিপজল, ওনার কিছু ডায়লগ শুনবো। তো ভাই, ডিপজল ভাইয়ের কিছু ডায়লগ আপনি দিন।
অবশ্যই দিব। তো ডিপজল ভাইয়ের এদিকে একটা সিনেমা মুক্তি পেয়েছে, যেমন জামাই তেমন বউ, ঠিক না? এই সিনেমার একটি ডায়লগ আমি দিচ্ছি, লক্ষ্য করুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বউ, ওই বউ, তুই মাগার আমার চিনবার পারস নাই, আমি তোরে মনে প্রাণে ভালোবাসছি, মাগার তুই ভালোবাসার মূল্য দেস নাই। ওই তুই জানিস না আমি তোর অন্তর থেকে ভালোবাসতাম, আমি মদ খাইছি, আমি অভিনয় করছি তোর ভালোবাসা পাওয়ার জন্যে, মাগার তোর ভালোবাসা আমি পাইলাম না রে বউ। আজকা তুই আমারে চিনবার পারস নাই, না চিন না আমার সাথে তুই অভিমান করছস, অভিমান কইরা আজকে এখানে তুই মাগার সন্ত্রাসের কাছে ধরা দিচ্ছস। ওই তুই জানিস না আমি তোরে খুদার কসম মন থেকে ভালোবাসতাম, আমার ভালোবাসার মাঝে কোনো কালি নাই। আমি তোরে মাগার যেমন ভালোবাসতাম, তুই আমার ভালোবাসা বুঝবার পারস নাই। আজকা তোর মাগার কষ্ট হইতাছে বরে, আমি মইরা গেলে আমার দিকে তুই কষ্ট রাখিস না।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আসলে ডিপজল ভাইয়ের কণ্ঠ শুনলাম, আসলে আমার কাছে অন্তত একদম হুবহু ডিপজল ভাইয়ের কণ্ঠ মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারাও বুঝতে পারতেছেন যে আসলে একদম ডিপজল ভাইয়ের যে এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনটা কিন্তু দিচ্ছে। তো এখন আমরা অন্যান্য নায়ক নায়িকাদের কণ্ঠ শুনবো।
আচ্ছা, আমি না, নায়িকাদের কণ্ঠ পারি কিন্তু দিব না আসলে।
আপনি কি নায়িকাদের কণ্ঠ দিতে পারেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে গাইস,
এখন আমি স্টেজ প্রোগ্রামে অনেক অনুষ্ঠানে নায়ক নায়িকার কণ্ঠ নকল করি, কিন্তু এখানে আমি এখন যে ডায়লগটা দিব, আসলে আমরা একটা উৎসবে এসেছি, তো আমরা এসেছি এনজয় করার জন্য, ঠিক না? আপনি আমাকে রিকোয়েস্ট করেছেন, তো আমি এখানে কয়েকটি ডায়লগ দিচ্ছি।
রাইট রাইট,
এখন যে ডায়লগটা দিব নায়ক মান্না ভাই, ঠিক আছে? মান্না ভাই এবং ডিপজল ভাইও থাকবে। মান্না ভাইয়ের আম্মাজান সিনেমা অবশ্যই সবাই দেখছে, ঠিক না? আম্মাজান সিনেমার যে একটা ডায়লগ ছিল এরকম, রিনা, হাই রিনা, রিনা তুমি বিশ্বাস করো রিনা, আমার আম্মা চার বাইশ বছর আমার সাথে কথা কই নাই, আমার সাথে হাসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই রিনা, রিনা তোমার পায়ে পড়ি রিনা, তুমি আমার সাথে চলো, আমার আম্মা যান শুধু তোমার একবার দেখবো। হাই রিনা, আমি জীবনে কেউর কাছে মাথা নত করি নাই, আমি তোমার পায়ে পড়ি রিনা, তুমি আমার সাথে চলো, আমার আম্মা যান শুধু একবার তোমারে দেখবো। তখন রিনাকে নিয়ে হসপিটালের ভিতরে মান্না ভাই যায়, আর তখন ডিপজল বাইরেও, ওই বাসা ওই বাসা মাগার খুদার কসম, আমার তুই সিস্টেম করতে পারস নাই, আমি এখনো জীবিত আছি, তোরে মাগার যাইবার দেবো না, তোরে মাগার আমি সিস্টেম করে দিলাম বাদশা। চে কালাম চে, তুই আমার পেছন থেকে গুলি করলি, আয় কালাম, আমার আব্বা যারা বরে দেখবো কালাম, আমার যাইতে দে কালাম, আমার কাছে কোনো অর্থ নাই, আমি ভালো হয়ে গেছি কালাম, আমার আম্মা যার আমার বউরে দেখবো, এরকম ছিল।
ও মাই গড, মানে কি বলবো, এক্সপ্রেশনটা এত সুন্দর হয়েছে যে মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
হুম, হ্যাঁ, আরেকটা ডায়লগ আপনাদেরকে শোনাচ্ছি। ডায়লগটা দিয়েছিল উমরসানি ভাই। উমরসানি ভাই ডায়লগটা আপনাকে শোনাচ্ছি, লক্ষ্য করুন। চৌধুরী সাহেব, আপনার মেয়ে মৌসুমীকে আমি ভালোবেসে কি অপরাধ করেছিলাম? এই চৌধুরী সাহেব, আপনার না দশটি গাড়ি আছে, বিশটি বাড়ি আছে, চোরটি ঠেলা গাড়ি আছে। আমি রাজকলি বলে আমি আপনার মেয়ে মৌসুমীকে ভালোবাসতে পারবো না কেন? কেন চৌধুরী সাহেব? আরে চৌধুরী সাহেব, আগামীকাল আপনার মেয়ে মৌসুমীকে এখান থেকে আমি নিয়ে যাব, আমি চলে যাচ্ছি চৌধুরী সাহেব।
আসলে কি বলবো, মানে এত সুন্দর পারফরমেন্স।
এখন আমি ডিপজল আসলে এতক্ষণ যা ডায়লগ দিলাম, ডিপজল ভাইয়ের মন থেকে একটা ডায়লগ আমি শোনাতে পারি নাই।
আচ্ছা,
আমার নাম জুনিয়র ডিপজল, আরেকটি ডায়লগ দিয়ে আপনাদের মাঝে থেকে আমি বিদায় নিচ্ছি। এই ডায়লগটা এরকম ছিল, লক্ষ্য করুন।
হ্যাঁ হ্যাঁ,
ওই বেইমানের বাচ্চা, বাপকা বেটা চিপাইকা কুড়া, ওই বাতিচে মাগার তুই আমার বেইমান কইছস। ও বাবা আমি বেইমান, আয় হায়। ওই বাতিচে আমি তোর জন্য কি না করছি, মাগার কোটি টাকার সম্পত্তি বিক্রি কইরা তোর জন্য টাকার বস্তা নিয়েছি, তুই একটা মাইয়ার প্রেমে পড়া তোর চাচারে তুই বেইমান কইছস। আরে বাবা তুই যে মাইয়ার ভালোবাসস কাজল তোরে প্রেমের ফান্দে ফেলাইছে, তোরে খুন করবার জন্য তুই কাজল রে বুল্লা যা বুল্লা যা বুল্লা যা। ধন্যবাদ।
আচ্ছা যাক প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা মান্না ডিপজলের কিছু পারফরমেন্স আপনারা একদম মানে নকল কণ্ঠ শুনলেন। তো এরপরে আরো ভালো ভালো আমরা ভিডিও নিয়ে আসবো। আর বাইরের জন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যেন উনি ভালো ভালো পারফরমেন্স বিভিন্ন জায়গায় করতে পারে। এমনি তো উনি ব্যস্ত থাকে বিভিন্ন পারফরমেন্সে। তো এ পর্যন্ত আমরা বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।